আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। ইতিমধ্যে সবাই অবগত আছেন যে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের যে MODC যে সার্কুলারটা, এটা কিন্তু প্রকাশ করেছেন। এখানে আপনারা ২৫ তারিখ থেকে কিন্তু আবেদন করতে পারবেন। তবে অনেকেই আমাকে প্রশ্ন করে যাইতেছেন, এখানে কি সকল জেলার নারী পুরুষ কি এবার আবেদন করতে পারবে MODC-তে? দ্বিতীয় নম্বর যে প্রশ্নটা আপনারা করতেছেন, এখানে কোন কোন জেলা থেকে কতজন লোক নিবে? ৩ নম্বর প্রশ্ন যে কোন কোন জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবে এবং কোন কোন জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবে না। তবে কথা হলো, এখানে কিন্তু কিছু সংখ্যক জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবে। চতুর্থ নম্বর প্রশ্ন হলো, কবে কবে থেকে আপনার মাঠ শুরু হতে যাচ্ছে এবং কোথায় আপনার মাঠ হবে। পঞ্চম নম্বর প্রশ্নটা অনেকে করে যাইতেছেন যে কিভাবে আমরা আবেদন করব। এবং ষষ্ঠ নম্বর প্রশ্নটা হচ্ছে, এখানে কি তিনটি পদ আছে, এই তিনটি পদে কি একজন প্রার্থী এই তিনটি পদে কি আবেদন করতে পারবে? সো এই প্রশ্নগুলোর অ্যান্সার জানার জন্য আমাদের সম্পূর্ণ ভিডিও স্কিপ না করে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন। সো ভিডিওটা শুরু করতে যাচ্ছি। শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট আপনাদের কাছে থাকবে, আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এইরকম জব সংক্রান্ত নতুন তথ্য আমাদের চ্যানেলে আপলোড দেওয়ার সাথে সাথে জানি আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা প্রথমেই দেখব এইখানে কোন কোন জেলার প্রার্থী এইখানে আবেদন করতে পারবেন। প্রথমে যে জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, কিশোরগঞ্জ, গাজীপুর, কুমিল্লা, চট্টগ্রাম, সিলেট, ঢাকা, কক্সবাজার, কুষ্টিয়া এবং ময়মনসিংহ, ভোলা, এই সকল জেলার প্রার্থী কিন্তু এইখানে আবেদন করতে পারবেন। আরও এখানে নেত্রকোনা, মৌলভীবাজার, নরসিংদী, শরীয়তপুর, রংপুর, খাগড়াছড়ি, ফেনী এবং শেরপুর, সুনামগঞ্জ, নওগাঁ, কুড়িগ্রাম, বগুড়া, চুয়াডাঙ্গা, খুলনা, লক্ষ্মীপুর, সিরাজগঞ্জ, পঞ্চগড় এবং বরগুনা, এই সকল জেলার প্রার্থী কিন্তু এইখানে আবেদন করতে পারবেন। তবে এইখানে কিন্তু প্রায় সবগুলো জেলার প্রার্থী আবেদন করতে পারবে, কিন্তু কিছু সংখ্যক জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবেন না। সো পরের প্রশ্নটা হচ্ছে, এইখানে কি সকল জেলার প্রার্থী কি আবেদন করতে পারবেন? না, মোটে নয়। এখানে কিন্তু এই পদ অনুযায়ী কিন্তু পয়েন্ট দেওয়া আছে। এই পয়েন্টগুলো যদি আপনার মাঝে থাকে তো আপনি যে কোনো একটি পদে আবেদন করবেন। এইখানে পরীক্ষার কেন্দ্র যেটা আছে রাজেন্দ্রপুর সেনানিবাস, অর্থাৎ এখানে কিন্তু আপনাদের মাঠ হবে রাজেন্দ্রপুর সেনানিবাসে। আর এবং পরের প্রশ্নটা যেটা ছিল, এখানে কোথায় মাঠ হবে এবং কয় তারিখে মাঠ হবে।
এখানে কিন্তু কোনো তারিখ এখানে উল্লেখ করে নাই। এখানে আপনাদের মাঠের ঠিকানা যেটা দেওয়া আছে, এখানে MODC centre red course Rajendrapur সেনানিবাসে এখানে কিন্তু তিনটি পদেরই কিন্তু এইখানে মাঠ হবে। এরপরে অনেকে প্রশ্ন করছিলেন এখানে কি ছেলে মেয়ে উভয়কে আবেদন করতে পারবে? না, এখানে কিন্তু ছেলে প্রার্থী শুধু আবেদন করতে পারবেন, মেয়ে প্রার্থী কিন্তু এবারে এখানে আবেদন করতে পারবেন না। তবে আবেদন করার জন্য অবশ্যই আপনার বয়স 17 থেকে 25 বছরের ভিতরে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে 2.00 থাকলে কিন্তু এইখানে আবেদন করতে পারবেন এবং হাইট সর্বনিম্ন আপনার 5 ফিট 6 ইঞ্চি থাকতে হবে। এর পরের প্রশ্নটা যেটা ছিল, এখানে কোন কোন জেলা থেকে কতজন লোক নিবে? এইখানে স্পষ্টভাবে কোনো জেলার উল্লেখ করা নাই যে এইখানে কত লোক নিবে। যেমন বাংলাদেশ সেনাবাহিনী টেট 1 এবং টেট 2-তে কতজন লোক নিবে কোন জেলা থেকে সেটা কিন্তু তারা স্পষ্টভাবে উল্লেখ করে না। সো আশা করি এখানেও কোনো স্পষ্টভাবে বলা নাই যে কোন জেলা থেকে কতজন লোক নিবে। এখন কথা হলো প্রাথমিক মেডিকেল, চূড়ান্ত মেডিকেল এবং যারা এই সকল পরীক্ষায় টিকবেন তারা কিন্তু এইখানে চান্স পাওয়ার সম্ভাবনা আছে।